বগুড়ার সামান্য ডিশ ব্যবসায়ী থেকে জাতীয় ইস্যু হয়ে উঠেছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। তাকে নিয়ে দেশে তো বটেই, চর্চা হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলেও। সেই সুযোগে দারুণ সদ্ব্যবহার করছেন হিরো আলম। চুন থেকে পান খসলে হাজির হচ্ছেন মিডিয়ার সামনে, তুলে ধরছেন একের পর এক অভিযোগ, হুমকি দিচ্ছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ক্ষমতাশালী দেশগুলোর দূতাবাসে অভিযোগেরও। সর্বশেষ তিনি নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন। তাকে মেরে ফেলা হতে পারে বলেও দাবি করেছেন হিরো আলম। সরকার কি সত্যি হিরো আলমকে মেরে ফেলতে চায়? হিরো আলমের দাবির সত্যতাই বা কতটুকু? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওতে। এজন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। ঢাকা সতেরো সংসদীয় আসনের উপনির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশ নিয়ে রীতিমতো জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। তাকে রাস্তায় ফেলে পেটানো, হাসপাতালে ভর্তি, যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের উদ্বেগের পর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর যৌথ বিবৃতি বিশ্বজুড়ে আলোচিত ব্যক্তি হিসাবে জায়গা পেয়েছেন। এবার নিজের জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। বলেছেন তাকে মেরে ফেলা হতে পারে। রাজধানী দক্ষিণখানের আশকোনায় একটি বেসরকারি হাসপাতালে সংবাদ সম্মেলনে তিনি এই শঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, আমি অসুস্থ হয়ে হাসপাতালে আছি। তবে বিকেলে তিনি বাসায় ফিরে আসেন। রাজধানীর রামপুরা মহানগর প্রজেক্টের একটি ভবনে তার বাসা ও অফিস। সংবাদ সম্মেলনে আশরাফুল আলম বলেন, আজ ভোর সাড়ে পাঁচটার দিকে চারটি মোটরসাইকেলে করে আট দশ জন এসে রামপুরা মহানগর প্রজেক্টে তার অফিসের সামনে দাঁড়িয়ে তার নাম ধরে চিৎকার করেন, তাকে বেরিয়ে আসতে বলেন, অফিসের ফটকে ভাঙচুর করেন। তিনি বলেন, আমি আমার জীবন নিয়ে খুবই আশঙ্কায় আছি, আমাকে মেরে ফেলার জন্য তারা খুঁজছে। এটা আপনাদের মাধ্যমে জানালাম। জীবনের নিরাপত্তা পাচ্ছি না। কারা হামলা করেছেন এ সম্পর্কে আশরাফুল আলম বলেন, তারা কে বা কারা আমি জানি না। অফিসের গেট তারা ভাঙচুর করেছে। নির্বাচনের দিন তাকে পেটানোর ঘটনাকে আশরাফুল আলম অন্যায় অত্যাচার বলে উল্লেখ করেছেন। সেদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে কোনো সহায়তা পাননি বলেও তিনি অভিযোগ করেন। ঢাকা সতেরো সংসদীয় আসনের উপনির্বাচনের এই স্বতন্ত্র প্রার্থী বলেন, পুলিশের সামনেই তার ওপর হামলা হয়েছিল, কিন্তু পুলিশ তাকে কোনো সহায়তা করেনি। যারা তার ওপর হামলা করেছেন তারা ধরাছোঁয়ার বাহিরে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আশরাফুল আলম বলেন, তার কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ নেই, বিএনপির সঙ্গেও তার কোনো যোগাযোগ নেই। বিএনপির কোনো মিছিল মিটিংয়ে তিনি যোগ দেননি বলেও জানান। তিনি ভবিষ্যতেও কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন না, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন। এই ঘটনায় তিনি হাতিরঝিল থানায় অভিযোগ দায়ের করেছেন। এছাড়া তিনি অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদের কাছে তার জীবনের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন।
শুধু অভিযোগ করে বসে থাকেননি হিরো আলম, নিজের জীবনের নিরাপত্তা চাইতে ডিবি অফিসেও গেছেন তিনি। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, হিরো আলমের উপর হামলার ঘটনায় বেশ কয়েকজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। আসামিদের শনাক্ত করার জন্য তাকে ডিবি কার্যালয়ে ডাকা হয়েছে। গত সোমবার ঢাকা সতেরো আসনের ভোট গ্রহণ চলাকালে বেলা সোয়া তিনটার দিকে Banani Vidyaniketan school and college vote কেন্দ্র পরিদর্শনে যান হিরো আলম। এ সময় নৌকা প্রতীকের কর্মী ও সমর্থকরা পেছন থেকে তার উদ্দেশ্যে গালাগালি করতে থাকেন এবং কেন্দ্র থেকে বেরিয়ে যেতে বলেন। পরিস্থিতি উত্তপ্ত হলে কেন্দ্রটির দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা হিরো আলমকে ঘিরে রেখে স্কুলের ফটকের দিকে নিয়ে যান। ভোট কেন্দ্রের ভেতর থেকে ধাওয়া দিয়ে বাহিরে আনার পর রাস্তায় ফেলে ঢাকা সতেরো আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে পেটান নৌকা প্রতীকের প্রার্থীর সমর্থকরা। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আলোচিত হিরো আলমকে নিয়ে বৈঠক করেছেন। ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে আলোচিত স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম ওরফে হিরো আলমের ওপর হামলার প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে চোদ্দ দলীয় জোট নেতারা হিরো আলমের ওপর হামলাকারীদের শাস্তির দাবি জানান। এ সময় আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তার ওপর হামলায় দলের কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বৈঠকে অসাংবিধানিক ষড়যন্ত্রের সঙ্গে চোদ্দ দলীয় জোট কখনো আপোষ করবে না বলেও সিদ্ধান্ত হয়। এ তথ্য জানিয়েছেন বৈঠকে উপস্থিত জোটের নেতারা। বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত সোয়া এগারোটা পর্যন্ত চোদ্দ দলের বৈঠক অনুষ্ঠিত হয়। গণ আজাদী লীগের সভাপতি এস কে শিকদার বলেন, বৈঠকে গত সতেরো জুলাই ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে ভোট শেষ হওয়ার কিছুক্ষণ আগে মারধর করার বিষয়টি নিয়ে কথা হয়। সভায় উপস্থিত সবাই বলেছেন, যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন, দলের কেউ জড়িত থাকলেও ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেও হিরো আলমকে নিয়ে বিদেশিদের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, তেরোটি দেশের রাষ্ট্রদূতরা যেভাবে বিবৃতি দিয়েছেন বিষয়টি রাজনৈতিক দলের মতো। রাষ্ট্রদূতদের জোটবদ্ধ হয়ে বিবৃতি দেওয়া এটি রাষ্ট্রদূতদের আচরণবিধি যা ভিয়েনা কনভেনশনে আছে সেটির সুস্পষ্ট লঙ্ঘন। হিরো আলমের ব্যাপারে ঢাকায় বিভিন্ন দূতাবাসের কয়েকজন রাষ্ট্রদূত যে বিবৃতি দিয়েছেন সে বিষয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, প্রথমত তেরোটি দেশের রাষ্ট্রদূতরা যেভাবে বিবৃতি দিয়েছেন যা রাজনৈতিক দলের মতো। রাষ্ট্রদূতদের জোটবদ্ধ হয়ে বিবৃতি দেওয়া এটি রাষ্ট্রদূতদের আচরণবিধি যা ভিয়েনা কনভেনশনে আছে যেটির সুস্পষ্ট লঙ্ঘন। আমি বন্ধু রাষ্ট্রদের অনুরোধ জানাব ভিয়েনা কনভেনশন মেনে চলার জন্য।
ভারত কিংবা পাকিস্তানে যখন সহিংসতা হয় বা আশেপাশে অন্য দেশে যখন সহিংসতা হয়, সেখানে তো রাষ্ট্রদূতরা এভাবে বিবৃতি দেয় না উল্লেখ করে তিনি বলেন, আমাদের দেশে কেন এভাবে বিবৃতি দেওয়া হচ্ছে? আসলে আমাদের কিছু রাজনৈতিক দল, সুশীল সমাজের কেউ কেউ এগুলো দেওয়ার জন্য তাদেরকে প্ররোচনা দেয়। তাই রাষ্ট্রদূতদের দোষারোপ করার আগে, এ ব্যাপারে প্রশ্ন তোলার আগে আমি মনে করি যারা তাদেরকে প্ররোচনা দেয় তারা এক্ষেত্রে দায়ী। তবে অবশ্যই কূটনীতিক ক্ষেত্রে রাষ্ট্রদূতদের আচরণ ভিয়েনা কনভেনশন মেনে চলা প্রয়োজন। তথ্যমন্ত্রী হিরো আলমকে নিয়ে বিদেশিদের ধুয়ে দিলেও রাষ্ট্রদূতদের বিবৃতির পর ঠিকই নড়ে চড়ে বসেছে পুলিশ। হিরো আলমকে মারধরের ঘটনায় মূল সন্দেহভাজন দুইজন সহ এখন পর্যন্ত মোট নয় জনকে গ্রেফতার করেছে তারা। যদিও আগে রাজনৈতিক এই ধরনের ঘটনায় পুলিশকে নীরবই থাকতে দেখা গেছে, কিন্তু হিরো আলম আন্তর্জাতিক ইস্যু হয়ে যাওয়ায় পুলিশ বাধ্য হয়েছে ব্যবস্থা নিতে। গ্রেফতার দুজন হলেন মানিক গাজী ও আল আমিন। পুলিশ জানিয়েছে তারাই মূল হামলাকারী। ওসি জানান, সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা গেছে হামলার সময় মানিক হিরো আলমের কোমর চেপে ধরে এবং আল আমিন তাকে মারধর করে। গ্রেফতার নয় জনের মধ্যে সাতজনের বাড়ি গোপালগঞ্জে। এদের মধ্যে মাহমুদুল মোজাহিদ, আশিক ও হৃদয় ছাত্রলীগের সাবেক সদস্য ছিলেন বলে জানান বনানী থানা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ মেহেদী হাসান। সানোয়ারকে প্রায়ই তাঁতি লীগ ও শ্রমিক লীগের সমাবেশে দেখা যায় এবং সোহেল ও বিপ্লব আওয়ামী লীগের কর্মী। বোঝাই যাচ্ছে এই হামলার সাথে কারা জড়িত। ওসি জানান, আরও দশ পনেরো জনকে শনাক্ত করা হয়েছে এবং তাদের ধরতে অভিযান চলছে। হিরো আলমকে নিয়ে সরকারের অস্বস্তি থাকলেও তার সাহসিকতা সাধারণ মানুষকে মুগ্ধ করেছে। তাদের মতে এমন কোনো শক্তি নাই এই দেশে যাকে হিরো আলম ভাই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার সাহস দেখাননি। এমন কোনো প্রতিবন্ধকতা নাই যা অতিক্রমের দুঃসাহ উনি নেননি। এই কাপুরুষের দেশে একজন হিরো আলমকে দেখতে পাওয়া আমার কাছে নতুন সূর্য দেখতে পাওয়ার মতোই সুখকর। ইস, যদি আপনার মতো এমন ভনিতাশূন্য নিখাদ নিপাট প্রকৃতির মতো সচ্ছল অথচ দুর্নিবার সাহসী মানুষ হতে পারো। মানুষ হয়ে ওঠা যে কি তা আপনাকে দেখে বুঝতে পারি হিরো ভাই। সুপ্রিয় দর্শক, হিরো আলম নিজের জীবন নিয়ে যে শঙ্কার কথা জানিয়েছে তেমন কিছু আদৌ ঘটা সম্ভব নাকি হিরো আলম পরিস্থিতির সুযোগ নিচ্ছে বলে মনে হয় আপনাদের? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।